এই যে ইতরের মতো, না, এই এটা ইতর না, না শুনেন, এটা একটা একাডেমিক ডিসকাশন।
আমি বলি, আপনি আপনি উত্তর বলতে পারেন না। আপনি আমার কথা শুনবেন, আপনি আমার কথা আগে শুনতে হবে।
এটা
আপনি বাংলাদেশে এসে ফেস করুন।
না, এই শুভ, আমি বের হয়ে যাচ্ছি, কারণ এই
আপনি পালিয়ে পালিয়ে,
আচ্ছা
ইতরদের
আপনি পালিয়ে পালিয়ে আপনি উত্তর বলতে পারেন না, আপনি ইতর বলতে পারেন না।
রিপন ভাই, রিপন ভাই, রিপন ভাই,
আপনারা আপনাদের নেত্রী আপনাদেরকে, আপনাদের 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 আমার তারেক জিয়া পালাই নাই, আমার খালেদা জিয়া পালাই নাই, আমার খালেদা জিয়া তারেক রহমান দেশের জন্য।
তোমার নেতা কোথায়? তোমার নেতা কোথায়? তোমার তারেক জিয়া কোথায়? তোমার তারেক জিয়া কোথায়? তোমার তারেক, তোমার বাপ তারেক জিয়া কোথায়? কোথায় কি করছে? কি করছে? এটা একটা একাডেমিক।
আপনি পালাতক নেত্রীর কর্মী তো, এই কারণে আপনার নেত্রী যে অসভ্য আচরণ করত, তার প্রমাণ এখন মিলল যে আপনি আপনার নেত্রীর থেকে এটা শিখেছেন।
রিপন ভাই, রিপন ভাই, আমরা শব্দ চয়নে একটু সচেতন হই, শব্দ চয়নে একটু সচেতন হই আমরা।
আমার নেতা নেত্রী কখনো আমাকে অসভ্য ভাষা শেখায় নাই, কুরুচিপূর্ণ ভাষা শেখায় নাই, আপনাদের শিখাইছে বিদায় আজকে আপনি এই কথা বলতে বাধ্য হলেন। তাহলে পালিয়ে আছেন কা? বাংলাদেশে আসুন, বাংলাদেশে এসে রাজনীতি ফেস করুন, আইনি মোকাবেলা করুন। আমরা গত 17 বছরে একাধিকবার কারাগারে গিয়েছি, একাধিকবার মামলা খেয়েছি, আমরা দেশ থেকে পালাইনি। পালিয়ে যে বড় বড় কথা বলছেন এবং আমাদেরকে যা ইচ্ছা তাই বলবেন, সেটা কিন্তু আর হবে না। আপনার নেত্রী পালিয়ে গিয়েছে, আপনি পালিয়ে গেছেন, আপনার নেতৃত্ব থেকে আপনারা কুরুচিপূর্ণ বক্তব্য শিখছেন বিধায় আজকে এই ধরনের কথাবার্তা বলছেন। বাংলাদেশে আসুন, বাংলাদেশে এসে ফেস করুন।
আচ্ছা, আমরা একটু
আপনারা চোরের গোষ্ঠী,
শুভ, শুভ, আমরা
রিপন ভাই, আমরা একটু
আপনারা চোরের
শুভ,
আলোচনায় থাকি,
গোষ্ঠী।
শুভ,
আমরা
আর এই শেখ
শুভ,
আমাদের একটু টপিকে থাকি।
পরিবার, এই শেখ পরিবার 14 গোষ্ঠী চোর।
রিপন ভাই,
এই চোরের গোষ্ঠীর জন্য আজকে সারা বিশ্বে ইজ্জত, মান,
ভাই
শুভ,
রিপন ভাই, আমরা
সম্মান
আমি
জি
কিছু নষ্ট হয়ে গেছে।
বের হয়ে যাই, কারণ বিষয়টা তো এই
আপনি
না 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 না, দেখেন
আলোচনার মধ্যে আমাদের
তো বের হবেনই, আপনি
আপনি আপনি আপনার কথাটা
থাকার কথা না।
তো আমার কথার উত্তর দিতে পারবেন না, আপনি তো বের হবেনই।
রিপন ভাই, আমরা রিপন ভাই, আমি আপনাকে আমার কথাটা একটু শুনুন।
আপনি আমার কথা না শুনে আপনি আমাকে ইতর বলেন কেন? আপনি কোন ভাষায় বলেন সেটা বলেন।
রিপন ভাই, রিপন ভাই,
বলা যায়, পরে অনেক কথা বলা যায়, এসি রুমে বলেছে অনেক কথা বলা যায়।
রিপন ভাই,
আমাদের মতো গত 17 বছরে রাজপথে যেভাবে মোকাবেলা করেছি সেইভাবে মোকাবেলা করুন।
আপনি আমার
আপনার নেত্রী যে ধরনের কুরুচিপূর্ণ বক্তব্য দিচ্ছে, সেই কুরুচিপূর্ণ বক্তব্য আপনি শিখেছেন, যার কারণে আজকে আপনি এই ধরনের কথা বলছেন।
ওকে রিপন ভাই, আমার কথাটা একটু শুনবেন। রিপন ভাই, রিপন ভাই, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
আপনি ফার্দার এই ধরনের কথা বলার চেষ্টা করবেন।
রিপন ভাই, রিপন ভাই, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? রিপন ভাই,
না শুভ, শুভ, এখানে আসলে এই
রিপন ভাই, আচ্ছা আমি আমি দেখছি। রিপন ভাই, আমি আপনাকে শুনতে পাচ্ছি না। রিপন ভাই, আপনার কথা শুনতে পাচ্ছি না। আপনি কি আমার কথা
আমি আমি আমার কথা হ্যাঁ, আপনার কথা আমি শুনতে পাচ্ছি, আপনার কথা আমি শুনতে পাচ্ছি।
রিপন ভাই, আচ্ছা আমরা রিপন ভাই প্লিজ, আমরা একটু যে আলোচনাটাতে আছি, দয়া করে আমরা এই টপিকটাতেই থাকি। আমরা উপজাতি আদিবাসী নাকি বাংলাদেশি বর্তমান সময়ে যে বিষয়টা
না শুভ, না শুভ, না শুভ,
আমি আমার কথা বলবো,
হচ্ছে, আমরা
শুভ প্লিজ,
আমি
নাদের ভাই আমরা আপনার কাছে
শুভ,
আমার কথা
আসবো।
শুভ,
বলবো, সে তার কথা বলবে। সে পলাতক নেতা, আমি পালাতক নেতা না। আমি আমার কথা বলবো, সে তার কথা বলবে।
আচ্ছা রিপন ভাই, আমরা আবারও,
সে কেন অসভ্য কথা বলবে, আমাকে এই ধরনের কথা বলবে? যেই নেত্রী পালিয়ে বাংলাদেশ থেকে যায়, সেই নেত্রীর কর্মীরা কি হতে পারে তার এই আজই
আচ্ছা রিপন ভাই, আমরা আবারও আপনার কাছে আসবো। আপনার
শুভ, আমি বের হয়ে যাই,
প্রমাণ এই টক শো থেকে।
জি
ঠিক আছে।
আপনি তো বের হবেনই, আপনি তো কথা বলতে পারবেন না।
না, আপনি বের হয়ে প্লিজ একটু থাকেন, একটু আমি আপনার কাছে আসতেছি। রিপন ভাই, রিপন ভাই, রিপন ভাই,
না শুভ, শুভ, এইভাবে হয় না আসলে, ইতর কাতরদের সঙ্গে এইভাবে কথা বলা কি ঠিক?
রিপন ভাই, রিপন ভাই, আমরা
আমাদের প্রসঙ্গটা কি ছিল?
কথা বলবে
রিপন ভাই প্লিজ।
আমাদের প্রসঙ্গটা কি ছিল?
কি করে?